আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ ভুনা রেসিপি। আর এই মাছ ভুনা খেতে কিন্তু অসাধারণ, এইভাবে মাছ ভুনা করলে দারুণ লাগে খেতে। আশা করছি আজকের এই তেলাপিয়া মাছ ভুনা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 6টা মাঝারি সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে হাফ চা চামচ করে হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব মাছগুলো। তো মাছগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। আর এখন ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 1/4 কাপ তেল দিয়েছি। দিয়ে এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সম্পূর্ণ মাছগুলো ভাজা যাবে না, আমি প্রথমে 4টা মাছ ভেজে নিচ্ছি, পরে আরও 2টা মাছ ভেজে নেব। তো মাছগুলো দেওয়ার পরে এক পাশটা যখন এরকম একটু লাল লাল হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি উল্টে দেব। আর দুই পাশে আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। আর মাছগুলো বেশ ভালো করেই ভেজে নিতে হবে। তেলাপিয়া মাছ কিন্তু এভাবে ভেজে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে বাকি 2টা মাছ ছিল, সেই 2টা মাছও আমি এই তেলের মধ্যে ভেজে নেব। তো সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিয়েছি। তারপরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখন নেড়ে চেড়ে আমি ভেজে নেব, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে। তো পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজবো না আমি। তো পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে এ পর্যায়ে হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটা নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এখানে। এখন মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব এই তেলের মধ্যে। আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এখানে। পানি দিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এই মাছ ভুনাটাও খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি এই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। উপরে যখন তেল উঠে এসেছে এ পর্যায়ে আমি আবারও পানি অ্যাড করে দিলাম।
আমি এখানে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। তারপর মশলাগুলো নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। যে পর্যায়ে বলক এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর ঝোলটা যে যেরকম খেতে চান, বেশি খেতে চাইলে আর একটু পানি বেশি দিতে পারেন, তবে আমি ঝোল কিন্তু খুব বেশি রাখবো না, একটু মাখা মাখা রাখবো। মাছ দেওয়ার পরে একটু মাছগুলো ঝোলের মধ্যে ডুবে দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করছি মিডিয়াম আঁচে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে একবার হ্যান্ডেলটা ধরে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিট রান্না করে আমি নামিয়ে নিচ্ছি। তো মাছ ভুনা আমার রান্না হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়েছি আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। তো দেখতেই পারছেন তেলাপিয়া মাছ ভুনা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এই মাছ ভুনার রেসিপি। তবে আপনাদের কাছে কেমন লেগেছে এই মাছ ভুনার রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।